জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আমরা আমাদের মানে গানের সাথে আমাদের কথার কোনো মিল নেই। গানের পিরিতে শান্তি না থাকলেও আমাদের কিন্তু পিরিতে শান্তি আছে, ঠিক আছে? এই যে আমার প্রিয় ভাই সোহাগ হাসান, গানের রাজা আর কি, সে আমার কাছে আসছে, অনেক দূর থেকে আসছে, যদিও মাঝে মধ্যে আসে। প্রিয় ভাই, আসলে ভালোবাসার বন্ধন এটাই, আমাদের মধ্যে রক্তের সম্পর্ক না হলেও এই যে যে আন্তরিকতা, ভালোবাসা, এটা আসলেই রক্তের থেকে কম নয়। যাই হোক, প্রিয় ভাই আমার কাছে আসছে, একটু গান শোনাবে, আমি ভাইয়ের কাছে একটু গান শুনবো আর কি। আমার গানের গলা যদিও মানে সুন্দর না, মানে আমাদের সোহাগের গানের গলার যে একটা ভাব, একটা ভালো লাগে, এটা আসলে আমি যতবার শুনি আমি তার গানের প্রেমে পড়ে যাই।
যাই হোক,
এটা অসম্ভব আমার কাছে ভালো লাগে। যদিও আমি এখানে আসলে পরে তার কাছে একটু অনুরোধ করি যে একটু দুই লাইন যদি শোনায় আর কি। ভাই।
জি অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে চেষ্টা করি মাত্র গান পারি না, ভুল ত্রুটি মার্জনা, চেষ্টা করছি দুটো লাইন শোনানোর জন্য। তো একটু প্লিজ শুনে যাবেন, যেহেতু ভাই কথা বলে এক মিনিট শেষ করে দিয়েছে, গানটা শুনবেন। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা, আমায় মারো বিরত। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা, আমায় মারো বিরত। তুমি আর জ্বালা দিও না জ্বালা, আমি পুইরা হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না জ্বালা, আমি পুইরা হইছি ক্ষত। ভালোবাসা কাছে আইসা বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবে যাই না কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি। ভালোবাসা কাছে আইসা বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবে যাই না কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি। যদি তোর অভিনয় বুঝতে পারতাম এমন হইতো না তো, যদি তোর অভিনয় বুঝতে পারতাম এমন হইতো না তো। তুমি আর জ্বালা।